Rahbar Rahbar Rahbar, দুরন্ত গতিতে দুর্বার।
সুস্থ ও মননশীল সংস্কৃতি।
বাংলাদেশের মানুষ আমি, গর্ব আমার তাই, মহাসুখে থাকি দেশে কোনো চিন্তা নাই।
বাংলাদেশের মানুষ আমি, গর্ব আমার তাই, মহাসুখে থাকি দেশে কোনো চিন্তা নাই। বাংলাদেশের মানুষ আমি, গর্ব আমার তাই, মহাসুখে থাকি দেশে কোনো চিন্তা নাই।
সকল পণ্যের দাম বাড়িল, দুঃখীর মাথায় হাত পড়িল।
সকল পণ্যের দাম বাড়িল, দুঃখীর মাথায় হাত পড়িল। সকল পণ্যের দাম বাড়িল, দুঃখীর মাথায় হাত পড়িল।
এক জিনিসের দাম কমিল জানেন কি সবাই?
চামড়ার দাম নাই কো দেশে, চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই কো দেশে, চামড়ার দাম নাই।
দশ টাকার চাউল এখন কেজি আশি টাকায়, কাঁচা মরিচ কিনে খেলাম বারো শত টাকায়।
দশ টাকার চাউল এখন কেজি আশি টাকায়, কাঁচা মরিচ কিনে খেলাম বারো শত টাকায়।
আদা সবাই কিনে খেলো চারশো টাকা কেজি, আজব দেশে জিরা পেলাম নয়শো টাকায় রেডি।
আদা সবাই কিনে খেলো চারশো টাকা কেজি, আজব দেশে জিরা পেলাম নয়শো টাকায় রেডি।
আমার মতো চির সুখী,
আমার মতো চির সুখী
আছে কজনাই।
চামড়ার দাম নাই কো দেশে, চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই কো দেশে, চামড়ার দাম নাই।
গরিব দুঃখী অসহায়ের চামড়া ছিল পুঁজি, বছর ধরে চেয়ে চেয়ে সেথাই খুঁজে রুজি।
গরিব দুঃখী অসহায়ের চামড়া ছিল পুঁজি, বছর ধরে চেয়ে চেয়ে সেটাই খুঁজে রুজি।
সেই রুজিতে হাত মারিল রাঘব বোয়াল শত, সিন্ডিকেট করিয়া সবে খাইছে অবারিত।
সেই রুজিতে হাত মারিল রাঘব বোয়াল শত, সিন্ডিকেট করিয়া সবাই খাইছে অবারিত।
ধরা ছোঁয়ার বাইরে তারা,
ধরা ছোঁয়ার বাইরে তারা,
সরকারের খোঁজ নাই।
চামড়ার দাম নাই কো দেশে, চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই কো দেশে, চামড়ার দাম নাই।
কোটি কোটি চামড়া খেকো উঠছে সবাই মেতে, টাকা দিয়ে নেয় না কিনে এমনিতে চাই খেতে।
কোটি কোটি চামড়া খেকো উঠছে সবাই মেতে, টাকা দিয়ে নেয় না কিনে এমনিতে চাই খেতে।
মনের ক্ষোভে ক্ষিপ্ত জাতি মাটিতে দেয় পুঁতে, দেশের সম্পদ অবহেলাই যাচ্ছে ওদের পেটে।
মনের ক্ষোভে ক্ষিপ্ত জাতি মাটিতে দেয় পুঁতে, দেশের সম্পদ অবহেলায় যাচ্ছে ওদের পেটে।
রক্ষা করো চামড়া শিল্প,
রক্ষা করো চামড়া শিল্প
দেশ দরদি ভাই।
চামড়ার দাম নাই কো দেশে চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই কো দেশে চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই কো দেশে চামড়ার দাম নাই, চামড়ার দাম নাই কো দেশে চামড়ার দাম নাই।
চামড়ার দাম নাই কো দেশে চামড়ার।